আসসালামু আলাইকুম, welcome back to my channel. Colour plus থেকে নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। ইন্ডিয়ান সিল্কের মধ্যে বিনয় কোম্পানির সফট কাপড়ের মধ্যে সিল্কের মধ্যে একেবারে নতুন ড্রেসগুলা, জুরি সিকোয়েন্সের কাজ করা। 9টা ডিজাইন হবে, 9টা 9 রকম, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। ড্রেসগুলো খুলে দেখাবো, তার আগে বলে দিচ্ছি যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে লাইক করে দেন। ড্রেসগুলো একেবারে নতুন। এই ড্রেসটা খুলে দেখাচ্ছি, মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার, সফট সিল্কের মধ্যে হবে। এটা হলো কামিজ, এটা হলো গলার কাজটা জুরি সিকোয়েন্সের, দেখতে পাচ্ছি একদম নিখুঁত কাজ করা, একদম পিটানো। নিচে হবে ডিজিটাল প্রিন্টের, এটা হলো নিচে কাজ করা, সফট কাপড়ের মধ্যে সিল্কের বিনয় সিল্কেরগুলো ব্র্যান্ডেড ড্রেস বিনয় কোম্পানির। এটা হলো ব্যাক সাইড, হাতাটা প্রিন্টের হবে, হাতাটাকে হালকা কাজ হবে, খুবই সুন্দর ড্রেস। সামনে পিছে পুরোটাই ডিজিটাল প্রিন্টের হবে, পুরো বডিটা প্রিন্টের। এই দেখেন, এটা হলো হাতাটা, সামনের পাটটা ঘুরাও, উন্নাটা খোলো, উন্নাটা ভাই, উন্নাটা। এটা হলো সালোয়ার, সালোয়ার কাপড় 3 গজ, আপনারা যে কোনো সালোয়ার করতে পারবেন। এটা হলো উন্নাটা, উন্নাটা ডিজিটাল প্রিন্টের, খুবই সুন্দর। উন্নাটা হবে জর্জেটের মধ্যে, সফট কাপড়, ডিজিটাল প্রিন্টার জর্জেট। ব্ল্যাক কালারটা খোলো একটু, এই ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনটা। এটা কিন্তু এক্স্যাক্টলি ব্ল্যাক কালার, এটা ভিডিওতে কালারটা আসতেছে না, একদম ফুল ব্ল্যাক কালার। এটা হলো গলার কাজটা, এটা হলো নিচে কাজ করা ডিজিটাল প্রিন্টের, মেরুনটার এটা একটা কালার। এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্টের। এটা হলো সালোয়ার, সালোয়ার কাপড় 3 গজ, যে কোনো সালোয়ার করে নিতে পারবেন, চুড়িদার, প্লাজো, নর্মাল, ডিভাইডেড। ভাই উন্নাটা একটু খোলো, এটা হলো উন্নাটা, উন্নাটা বড় উন্না হবে, 5 হাত উন্না, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই গ্রিন কালারটা খুলে দেখাবো আপনাদের, এই যে গ্রিন কালারটা, বা এই ড্রেসটা একটু খুলো। এই যেটা হলো জামাটা, এটা হলো আবার স্টেপের মধ্যে ডিজাইনটা, এটা হলো গলার কাজ, এই নিচে হলো ডিজিটাল প্রিন্টের প্লাস কাজ করা জিরো সিকোয়েন্সের। এটা হলো ব্যাক সাইড, আর এটা হলো হাতাটা, হাতাটা আপনার ফুল হাতা হবে, এই যে ওড়নাটা, ওড়নার প্রিন্টটা খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওর নিচে। তারপরে একটা ব্লু কালার বল প্রিন্টের মধ্যে, এটা খুবই সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কালার, কালারটা খুবই সুন্দর। এটা নিচে কাজ করা, এটা হলো সালোয়ার। এই যে ওড়নাটা, এটা ওড়নাটা খুবই সুন্দর, ফ্লাওয়ারের কাজ করা, সরি ফ্লাওয়ার প্রিন্টের। আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন খুলে দেখাই। এটার মধ্যে যে একটা জামা, একটা ব্ল্যাক কালার, তো একটা বল প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালার হবে, ব্লু কালারের ব্ল্যাক কালার হবে এটার। তারপরে একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা খুবই সুন্দর। শর্টকাটের মধ্যে সব কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে ক্যাটালগটা বিনয়ের, এই যে এখানে কালারগুলো সবগুলো দেওয়া আছে। 9টা 10টা ডিজাইন হবে।